তার প্রেমিকাকে নিয়ে তার সারাদিন একই চিন্তা মাথায় আসছে, তার কথা মনে পড়ছে। এই এক চিন্তা বারবার যদি আসে, সবার ক্ষেত্রে কি ওসিডি? হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. O C D বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারে আমরা জানি যে এক চিন্তা মাথার মধ্যে আসতে থাকে, একই চিন্তা বারবার মাথার মধ্যে আসে যে আমার হাত নোংরা হয়ে যাচ্ছে, বা গ্যাসের সুইচটা বন্ধ করা হয়নি, বা লকটা করা হয়নি, চাবিটা দেওয়া হয়নি, এইরকম এক চিন্তা বারবার আসতে থাকে এবং তার compulsion বশত মানুষ সেই অনুযায়ী অ্যাক্ট করে, যেমন বারবার হাত ধোয়া বা বারবার চেক করে করে দেখা, এগুলো করে। এখন প্রশ্ন হলো, এই এক চিন্তা বারবার যদি আসে, সবার ক্ষেত্রে কি ওসিডি? মানে ধরুন একজন প্রেমিক যদি তার প্রেমিকাকে নিয়ে চিন্তা করে, তার প্রেমিকাকে নিয়ে তার সারাদিন একই চিন্তা মাথায় আসছে, তার কথা মনে পড়ছে। বা ধরুন আপনি একটা মুভি দেখেছেন, সেই মুভির একটা গান আপনার খুব ভালো লেগেছে, সারাদিন গানটা মাথার মধ্যে ঘুরছে। বা ধরুন একজন স্টুডেন্ট, সে ভাবছে যে আমাকে ভালো রেজাল্ট করতেই হবে, তার জন্য সে পড়াশোনা করছে এবং সারাদিন তার মাথার মধ্যে চিন্তাটা ঘুরছে যে আমাকে পড়াশোনা করতেই হবে ভালো করে, আমাকে পরীক্ষাটা ভালো দিতেই হবে। এগুলো কি অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার? একদমই নয়। এখানে আপনাদের মনে রাখতে হবে যে কি পয়েন্টটা হলো ইগোডিসটোনিক চিন্তা। ইগোডিসটোনিক চিন্তা মানে হলো এমন একটা চিন্তা যে চিন্তাটা মনের মধ্যে কষ্ট তৈরি করে। এই ইগোডিসটোনিক চিন্তা যদি আসে, মানে কোনো চিন্তা আপনার মনের মধ্যে প্রচণ্ড কষ্ট তৈরি করছে, যেটা আপনি চাইছেন না তাও চলে আসছে, তাহলে আপনি বুঝবেন যে আপনি ওসিডিতে ভুগছেন। যেমন প্রথম উদাহরণে বলেছিলাম, তার মনে হচ্ছে তার হাত নোংরা হয়ে যাচ্ছে, কিন্তু সে জানে তার হাত পরিষ্কার, তাও তার মাথার মধ্যে চিন্তা চলে আসছে হাত নোংরা হয়ে যাচ্ছে বা ইনফেকশন হয়ে যাবে, তার জন্য সে হাতটা ধুতে যাচ্ছে। সুতরাং এই কি পয়েন্টটা ফলো করে আপনাদেরকে ভাবতে হবে যে আপনার ওসিডি হয়েছে না হয়নি, এবং সেই অনুযায়ী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে এবং নিকটবর্তী নিউরোসাইকিয়াট্রিস্টকে দেখিয়ে প্রপার ট্রিটমেন্ট করতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন। Thank you.